আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রথমেই বলে রাখি, সরকার উৎখাতের যে কোনো পরিকল্পনা আওয়ামী লীগের থাকতেই পারে। যেমন হাসিনা সরকারের উৎখাতের পরিকল্পনা ছিল, জামায়াতে ইসলামীর উৎখাতের পরিকল্পনা ছিল, বিএনপির কিংবা ছাত্র সমন্বয়কদের। এখন তো যে যার মতো করে দাবি করছে। এবং একইভাবে এই পরিকল্পনাগুলো কতটা ভয়ঙ্কর ছিল সেই বিষয়গুলো তাদের মুখ থেকে বেরিয়ে আসছে। জামায়াতের আমির, নায়েবে আমির মোহাম্মদ আবু তাহের যেমন কদিন আগেই বিবিসির সঙ্গে একটা সাক্ষাৎকারে তিনি বললেন যে এই আন্দোলনের পুরো ডিজাইন ছিল জামায়াতের এবং তারা কোনোভাবেই কাউকে বুঝতে দেওয়ার চেষ্টা করেননি যে এটি জামাতের পরিকল্পনা, যাতে করে সব শ্রেণী পেশা মানুষের ইনভলভমেন্ট ঘটানো যায় এই আন্দোলনে। পাশাপাশি শিবিরের সাবেক সভাপতি কিংবা এনসিপির কোনো কোনো নেতা এবং বিএনপি নেতারাও কেউ কেউ দাবি করছিলেন যে কী ধরনের পরিকল্পনা তাদের ছিল, কি বাস্তবায়ন করেছে, কিভাবে পুলিশকে হত্যা করে ঝুলিয়ে রাখা হয়েছিল গাছের সঙ্গে। এবং কেউ কেউ তো এমন দাবিও করলেন প্রকাশ্যে যে পাঁচ হাজার পুলিশ হত্যাকাণ্ডের পরিকল্পনা তাদের ছিল এবং একই সঙ্গে সশস্ত্র বিপ্লবের কথাও তো উপদেষ্টা আসিফ মাহমুদ তিনি সরাসরি ইন্টারভিউতে বলেছেন। যাই হোক, এই ধরনের পরিকল্পনা যদি আওয়ামী লীগের থেকে থাকে কোনো ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ডের, আমরা সেটিকে অবশ্যই কোনোভাবে সমর্থন করি না, যেমনটা সমর্থন করছি না হাসিনা বিরোধী আন্দোলনের যে বীভৎস পরিকল্পনাগুলোর কথা আমরা জানছি সেইগুলোকে। কিন্তু আওয়ামী লীগ নেতাকর্মীদের প্রশিক্ষণ নিয়ে এরই মধ্যে গণমাধ্যমে যে খবর বেরিয়েছে এবং একজন সেনা কর্মকর্তাকে নিরাপত্তা হেফাজতে নেওয়া হয়েছে সেটিও আমরা জানি। সেই জায়গা থেকে আমি গত বৃহস্পতিবার যে কন্টেন্টটি করেছি তার মধ্যে কিছু প্রশ্ন তুলেছিলাম। পরবর্তীতে আবার পুলিশের রেফারেন্স দিয়ে, গোয়েন্দা বিভাগে রেফারেন্স দিয়ে যে তথ্যগুলো, যে বয়ানগুলো আমাদের সামনে আসছে সেইখান থেকে গুরুতর কিছু প্রশ্ন উত্থাপন করতে চাই। অন্তত আমি মনে করি যে এগুলো খুব গুরুত্বপূর্ণ। যেমন কালের কণ্ঠে যে রিপোর্টটি এসেছে তার এক জায়গায় বলা হচ্ছে, ডিটেকটিভ ব্রাঞ্চ ডিবির সূত্র দিয়ে বলা হচ্ছে যে তাদের বক্তব্য রেফারেন্স আকারে দিয়ে ডিবি পুলিশ নাকি বলছে যে মেজর সাদিকের নির্দেশে দেশের বিভিন্ন স্থান থেকে তৃণমূল আওয়ামী লীগ কর্মীদের সংগঠিত করে বিভিন্ন স্থানে নাশকতা চালানোর প্রশিক্ষণ দেওয়ার জন্য ভাটারা এলাকার কনভেনশন সেন্টারের দ্বিতীয় তলা ভাড়া নেওয়া হয়। ছোট করে একটু বলবো, আর একটু একটু খেয়াল করে শুনতে হবে কথাগুলো। মেজর সাদিক সেদিন সরকার উৎখাতে বিভিন্ন বিষয়ে প্রশিক্ষণ দেন। এর আগে রাজধানীর বিভিন্ন এলাকায় আরও অন্তত চারটি প্রশিক্ষণ হয়েছিল, তবে সব প্রশিক্ষণ কেন্দ্রের ভিডিও ফুটেজ নষ্ট করে ফেলা হয়েছে ভিডিও ফুটেজ নষ্ট করে ফেলা হয়েছে। আচ্ছা, বিজনেস স্ট্যান্ডার্ডে যেটি উল্লেখ করা হয়েছে এই বিষয়ে একটি মামলা হয়েছে রাজধানীর ভাটারা থানায়।
এবং পুলিশের দায়ের করা ওই মামলায় যেটি বলা হচ্ছে তা হচ্ছে, গত আট জুলাই বসুন্ধরা সংলগ্ন কেবি কনভেনশন সেন্টারে নিষিদ্ধ ছাত্রলীগ একটি গোপন বৈঠকের আয়োজন করে। দিনভর বৈঠকে নিষিদ্ধ ছাত্রলীগ, আওয়ামী লীগ ও অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীরা মিলে তিন চারশো জন অংশ নেন। তারা সেখানে সরকার বিরোধী স্লোগান দেন। আমি খুবই সংক্ষেপে দুটি প্যারা দুই জায়গা থেকে উল্লেখ করলাম, একটা হচ্ছে ডিবির রেফারেন্স আর একটা হচ্ছে মামলায় কি বলা হয়েছে। প্রথম প্রশ্ন, মেজর সাদিকের নির্দেশে কেন দেশের বিভিন্ন স্থান থেকে আওয়ামী লীগের নেতা কর্মীরা জড়ো হবেন? সংগঠিত হতে হলে তো আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্ব কিংবা হাইকমান্ডের যে কোনো এক পর্যায় থেকে তারা আদিষ্ট হয়ে সংগঠিত হবে। একজন মেজরের নির্দেশে কেন তারা সংগঠিত হবে? দুই নম্বর প্রশ্ন, ট্রেনিং নেওয়ার জন্য কনভেনশন সেন্টার ভাড়া করা হয়েছে। এ ধরনের ট্রেনিংয়ের জন্য কি কোনো কনভেনশন সেন্টার ভাড়া করতে হয়? এর জন্য তো প্রয়োজন যথেষ্ট নির্জন জায়গা। প্রশ্ন তিন, আট জুলাই নিষিদ্ধ ছাত্রলীগ ও আওয়ামী লীগ অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীরা কেন দিনভর বৈঠকে অংশ নেবেন? যেহেতু গণমাধ্যমে খবর এসেছে বা পুলিশ বলছে যে আট জুলাই তারা এই বৈঠকটি করে, ডে লং বৈঠক, সকাল থেকে সন্ধ্যা। প্রশ্ন হচ্ছে যে তিন চারশো জন মানুষের সারাদিনের উপস্থিতিতে কোনো মানে বৈঠক গোপন থাকে অথবা কোনো গোপন বৈঠক হতে পারে? চার নম্বর প্রশ্ন হচ্ছে, মামলায় যেটি বলা হচ্ছে গোপন বৈঠক, আবার সেখানে সরকার বিরোধী স্লোগান দেওয়া হয়। স্লোগান কি মন্ত্রপাঠের মতন ফিসফিসানি করে দেওয়া হয়? নিশ্চয়ই বলিষ্ঠ কণ্ঠে উচ্চ স্বরে যে কোনো স্লোগান উচ্চারিত হয়। তো গোপন বৈঠক হয়ে থাকলে সেখানে স্লোগান হয় কিভাবে? পাঁচ নম্বর প্রশ্ন, মামলায় যেটি বলা হচ্ছে যে ঢাকার শাহবাগ মোড় দখল করে দেশে অস্থিতিশীল পরিস্থিতি এবং জনগণের মধ্যে আতঙ্ক সৃষ্টি করে শেখ হাসিনার দেশে ফেরা নিশ্চিত যাতে করা যায় সেই ধরনের কোনো কর্মসূচি নেওয়া হয়। যদি তাই হয়, এগুলো তো রাজনৈতিক কর্মসূচি। শাহবাগ অবরোধ করবে বা অন্য যে কোনো স্পট অবরোধ করবে, একসাথে জড়ো হবে, এর জন্য আবার ট্রেনিংয়ের প্রয়োজন হয় নাকি, গোপন ট্রেনিং? ছয় নম্বর প্রশ্ন, তিন চারশো মানুষ মিলে ডে লং বৈঠক করলো, মামলায় বলা হচ্ছে যে সেখানকার ভিডিও ফুটেজ নষ্ট করা করে দেওয়া হয়েছে। কোন ভিডিও ফুটেজ হতে পারে? কনভেনশন সেন্টারের দ্বিতীয় তলা যে ভাড়া নেওয়া হলো সেই কক্ষের। আচ্ছা, এর বাইরে এটা তো আর নির্জন কোনো এরিয়া নয়, তাই না? কেবি কনভেনশন সেন্টার, এর বাইরে আশেপাশে কোনো বিল্ডিং অথবা অসংখ্য দোকানপাট, ব্যবসা প্রতিষ্ঠান নিশ্চয়ই রয়েছে। তাদের যে সিসি ক্যামেরা, সেই ক্যামেরার কোনো ফুটেজ পাওয়া যায়নি? এত বড় একটি ঘটনা ঘটলো, আমরা তো দেখি চুরি ছিনতাইয়ের যে কোনো ফুটেজ যে কোনোভাবে উদ্ধার হয়ে যায়, তাহলে এই বৈঠকের কোনো ফুটেজ উদ্ধার করা গেল না কেন? এর আগে প্রশ্ন করেছিলাম, অর্থাৎ বৃহস্পতিবার যে কন্টেন্টটি করেছিলাম সেখানে বলেছিলাম যে নাশকতা কর্মকাণ্ডের জন্য গেরিলা ট্রেনিংয়ের জন্য একজন সার্ভিসিং সেনা কর্মকর্তা কেন? মেজর সাদিক তো সার্ভিসিং সেনা কর্মকর্তা, রিটায়ার্ড কোনো আর্মি পার্সন ছিল না? অথবা গেরিলা ট্রেনিং দেওয়ার জন্য তো বেসামরিক আরও কত ব্যক্তি রয়েছেন, তাদের তো অভাব নেই, কেন মেজর সাদিককে আসতে হলো? প্রিয় দর্শক, আমি শুধু প্রশ্নগুলো আমার মধ্যে উদয় হয়েছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। যদিও যদিও সশস্ত্র বাহিনীর আন্তঃসংযোগ পরিদপ্তর আইএসপিআর এর বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে এই ঘটনার সুষ্ঠু নিরপেক্ষ তদন্তের জন্য ইতিমধ্যে একটা তদন্ত আদালত গঠন করা হয়েছে এবং প্রাথমিক তদন্তে মেজর সাদিকের বিরুদ্ধে যে অভিযোগ উঠেছে তার সত্যতা পাওয়া গেছে। যেহেতু আইএসপিআর বলছে, আমাদেরকে সেটি গ্রহণ করতেই হবে খুব স্বাভাবিকভাবেই। কিন্তু যে প্রশ্নগুলো উত্থাপন করলাম সেগুলো কি একেবারেই অযৌক্তিক কিছু? আমি বলছি না যে আওয়ামী লীগে এমন কোনো পরিকল্পনা একেবারে থাকতেই পারে না, কিন্তু যেই স্ক্রিপ্ট আমাদের সামনে উপস্থাপন করা হলো সেখান থেকে এই প্রশ্নগুলো ওঠা খুবই স্বাভাবিক আমার মনে হয়। ভালো থাকুন, আল্লাহ হাফিজ।